আসসালামু আলাইকুম, আমি একটা ছোট্ট সিঁড়ি করছি, আপনাদের লেআউট দেখাবো। তাহলে আমাদের এই সিঁড়িটা আপনাদের কিন্তু দুই ধাপ তিন ধাপ। তাহলে আমরা কি করছি দেখেন, এই জায়গায় আমরা যেটা ফার্স্ট রাইজার, এখানে আমরা ল্যান্ডিং স্ল্যাব দিয়ে ওই স্ল্যাব রাখি নেই। তাহলে ফার্স্ট ধাপে আমরা চারশো পঞ্চাশ লেভেল, ওখান থেকে দেড়শো বটম শাটার রাইজারের, এখান থেকে দুই নম্বরে আমরা স্ল্যাব শেষ করছি। তারপর সুতোটা আমাদের জিরো লেভেলে থাকে, ওই জিরো লেভেলে দিয়ে দিছি। আর রডটা আমরা মাঝ সেন্টারে বাস করে দিচ্ছি, যার কারণে জিরো লেভেলে আমার রাইজারের বটম, এই বটম থেকে আমি চারশো পঞ্চাশে যাব তিনটা রাইজার দিয়া, তাহলে দেড়শো তিনশো চারশো পঞ্চাশ। এই রডটা আমরা দেখেন বাস কেটে দিচ্ছি, তার মানে জিরো লেভেল থেকে রাইজারের উপরে আছে, রাইজারের টপেও আছে। তাহলে আমরা ওই স্ল্যাব পাইলাম ল্যান্ডিংয়ের মতো পঁচাত্তর।